ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। বাংলাদেশে পাচারের আগে সাগরপাড়া থানার হাতে গ্রেপ্তার দুই ব্যক্তি। ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত জামালপুর শ্যামসন ঘাট কালীমন্দির বিএসএফ রোড এলাকায় দুজন ব্যক্তি ফেন্সিডিল বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করে, কিন্তু সাগরপাড়া থানার পুলিশ ওসি মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে জামালপুর এলাকায় পুলিশ টিম তল্লাশি শুরু করে ও সন্দেহভাজন দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে বেরিয়ে আসে একশো চল্লিশ বোতল ফেন্সিডিল। তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে সাগরপাড়া থানা। পুলিশ সূত্রে জানা যায়, ওই দুজন ধৃত ব্যক্তির নাম টিটন মণ্ডল, গোলাম ঘোষ খান। আজ তাদের নামে একটি কেস রেজিস্টার করে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে জেলা জজ আদালত পাঠায় সাগরপাড়া থানার পুলিশ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিং এর স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.